আজকে সকাল থেকে এত পরিমাণ গরম পড়েছে, আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো, একটু শান্তির বৃষ্টি দাও। সবাই মিলে দোয়া করি যেন সবার কাছে শান্তির বৃষ্টি আল্লাহ পৌঁছে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালবেলা আজকে একটু আলু পরোটা বানিয়ে নিব, যার কারণে এখানে একটু গরম পানি করে আমি আটাটা ছানার জন্য সাইড করে রেখে দিয়েছি। আর তার ফাঁকেই আমি আলুটা একটু ভর্তা করে রেখে দিচ্ছি। আলু আমি কালকে রাতেই সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্সে করে। আর এখন পেঁয়াজ আর মরিচটা তেলে ভেজে নিয়েছি, আর শুকনো মরিচও দিয়েছি, কাঁচা মরিচও দিয়েছি, তার সাথে ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর এখন আটাটা সুন্দর করে ছেনে নিয়ে আমি এখানে রুটি বানিয়ে নিব। এটা দিয়ে আপনারা রুটি পরোটা সব কিছুই বানিয়ে নিতে পারবেন, কিন্তু রুটির থেকে আলু পরোটা করাটাই বেশি ভালো লাগে খেতে। আর হালকা তেল দিয়ে দিব, বেশি একটা তেল দিব না, কারণ এই গরমে তেলটা একটু কম খাওয়াই ভালো, যার কারণে হালকা তেলেই আজকে ভেজে দেব। আর আমি আর আপনাদের ভাইয়া অলরেডি আমরা পান্তা খেয়ে নিয়েছি ভর্তা দিয়ে আর ডিম ভাজা দিয়ে। আর এখন যেটা বানিয়ে দিচ্ছি সেটা জিহাদ আর ইথিকার জন্য বানিয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া দোকান যাওয়ার জন্য বসে আছে রেডি হয়ে। আপনাদের ভাইয়ারও যেহেতু এই পরোটা পছন্দ, বলেছি যে তুমি একটু বসো, একটা খেয়ে তারপর যাবে। সে তো বারবার বলছে চলে যাবে, কিন্তু আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি যে প্রথমটা হওয়ার সাথেই আপনাদের ভাইয়াকেই আগে দিয়ে দিব খাওয়ার জন্য। এই যে মুখরোচক খাওয়াগুলো, এগুলো কিন্তু গরমে আসলে খেতেও ইচ্ছা করে না, বানাতেও ইচ্ছা করে না। শীতের সময় কিন্তু রান্নাবান্নার কাজটা খুব একটা বিরক্ত লাগে না। আমার কাছে শীতের সময় রান্নাটা বেশ ভালোই লাগে, কিন্তু গরমের সময় এত বিরক্ত লাগে রান্নাঘরে আমার আসতে ইচ্ছে করে না। আর আরেকটা জিনিস আমার ভালো আছে, সেটা হচ্ছে যে আমার রান্নাঘরের সাথে একটা বারান্দা আছে, আর পাশে যেহেতু একটা কিন্ডারগার্টেন স্কুলও আছে, যার কারণে ওই বারান্দা আর আমার রান্নাঘরটা খুব ঠান্ডা থাকে। আমি কিন্তু যখন রান্না করি তখন আমার অতটা ক্লান্ত লাগে না, যেহেতু বাতাস আসে। অনেক সময় এতটাই বাতাস আসে যে চুলার জালটা নিভে যায়, তখন আবার জানলা বা দরজা বন্ধ করে রান্না করতে হয়, তখন কিন্তু বেশ সমস্যা হয়। এখন যে কাটা বাছাগুলো করে নিচ্ছি, এখন বারান্দার দিয়ে অনেক সুন্দর বাতাস আসছে, ঠান্ডা বাতাস। আর এখানে কারেন্টও চলে গিয়েছে, কারেন্ট নাই, তো সেই জন্য আর খারাপও লাগছে না, যেহেতু হালকা একটু বাতাস আছে। আর ফ্যানের বাতাসের চেয়ে কিন্তু প্রকৃতির যে বাতাসটা, ওটা কিন্তু বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে ওই যে বাতাস একটা ঠান্ডা করে দিয়ে যায় গাটা, সেটা কিন্তু ফ্যানের বাতাসে হয় না। ফ্যানের বাতাসে একটা গরম ভাব লেগেই থাকে। আজকে এখানে আমি পুঁই শাক রান্না করব। পুঁই শাকটা টাটকা ছিল, কিন্তু পুঁই শাকের পাতাগুলো যতটা আমি বেছে নিয়েছি তার থেকেও ফেলে দিতে হয়েছে বেশি, কারণ পুঁই শাকের পাতাগুলো অনেকটা পোকা খাওয়া ছিল।
আমাদের এখানে আগে আমি মনে করতাম শহরে অনেক কিছুই পাওয়া যায় না, যা গ্রামে পাওয়া যায়, কিন্তু না, আমার ধারণাটা ভুল। শহরে অনেক সুন্দর টাটকা শাকসবজি পাওয়া যায়। আর গ্রামের বাড়িতে হয় কি, যখন দেখা যায় একটু হচ্ছে শাকসবজি কোনো রকম হওয়ার সাথেই সেগুলো পেরে বিক্রি করার জন্য নিয়ে আসে, আর পোকা টোকা সব সহকারে নিয়ে চলে আসে, যেগুলো বাসায় আনার পর আবার দেখা যায় এত পরিমাণ বাছতে হয়, বাছার পরে অর্ধেকের বেশি ফেলে দিতে হয়। এখানে আমি দুটো আলু দিয়ে নিয়েছি, আলুটা একটু মোটা করেই কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব। আর শাকটা কিন্তু এখন গরমের দিন রাখতেই হবে খাবারে। আমার যদিও বা শাক ভালো লাগে, কিন্তু সব সময়ের জন্য সময় পাই না। আজকে যখন সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল তখন বলেছিলাম শাক নিয়ে আসার কথা। আসলে বাজার করার জন্য যাইনি, অন্য একটা দরকারে গিয়েছিল বাজারে। আমি বলেছিলাম টাটকা শাক পেলে আনার কথা, তাই নিয়ে আসছে। আর টাটকা শাকটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি শাকটা বসিয়ে দিব, তারপর ভাবছি যে রাতের জন্য একটা তরকারি করে আলাদা রেখে দেব। যেহেতু আজকে দুপুর পর্যন্ত বাসাতেই আছি, তো রান্নাটা যদি আমার হয়ে থাকে তাহলে আমি রাতের টাইমটা অনেকটা ফ্রি সময় কাটাতে পারবো। আর যে পরিমাণ গরম পড়েছে আজকে রাতের বেলা যদি কারেন্ট ডিস্টার্ব করে তাহলে তো ঘুমের বারোটা বেজেই যাবে, তার সাথে শরীরটাও তো একেবারে খারাপ হয়ে যাবে। আমাদের বাড়ির এই এলাকায় কারেন্টের তো প্রচুর প্রবলেম। আপনাদের কার কার বাসায় এরকম কারেন্টের প্রবলেম শুরু হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, কারণ এই গরমে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন বেশি বেশি করে বাসায় থাকার আর ঠান্ডা জায়গায় থাকার। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। শেষ করছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।